Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো বিরিয়ানি কি করে সাজাই সেটা দেখাবো তোমাদেরকে। তো আমি প্রথমে বিরিয়ানি এরকম করে সাজাই। প্রথমে আলু, মাংস আর খানিক গ্রেভি দিয়ে দিলাম। তো অনেকেই সাজাইতে পারো না, তো তার জন্য তো আগের দিনকে দেখালাম কি করে চিকেন কষা করতে হয়। তো চিকেন কষা আমি ওরকম করে মাংস বিরিয়ানিতে করি। তো দেখো প্রথমে সাজিয়ে নিলাম মাংসগুলো, তারপরে ভাত দিয়ে দিলাম। তো ভাতটাকে সাজিয়ে নেব। দেখো ভাতটাকে আমি চারিদিকে ফেলিয়ে নিলাম। তো একে ওপরে মশলা দিয়ে দিলাম, বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম আমি। তো এরপরে চিনি, নুন সব দিয়ে দেবো, ঘি দিয়ে দিলাম। দেখো মশলা আবার দিয়ে দিলাম, সব সাজিয়ে দিলাম। দেখো আবার ভাত দিয়ে দেব, চিনিটা দিলাম। অনেকে চিনিটা পছন্দ করো না, কিন্তু আমি চিনিটা দিই। চিনিটা দিলে টেস্টও খুব সুন্দর আসে, ভালো লাগে খেতে। তো দেখো আবার ভাত দিয়ে দিলাম ওপরে। তো দেখো আবার আমি সাজিয়ে নিচ্ছি। তো দিয়ে দিলাম সব কিছু, মাংসটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে সাজিয়ে দেবো। তো দেখো চারিদিকে আমি সাজিয়ে দিচ্ছি। তো এরকম করে বিরিয়ানি করলে পরে খুব সুন্দর লাগে। বেরেস্তা দিয়ে দিলাম, আবার ঘি দিয়ে দিলাম খানিক। তো দেখো বিরিয়ানিটা আমার সাজানো হয়ে গিয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।